Silchar সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি তুহিনা পারভিন। ধলাই প্রেস ক্লাবের ব্যতিক্রমী উদ্যোগ, প্রজাতন্ত্র দিবসে শহীদ স্মরণ। ব্যতিক্রমী উদ্যোগে প্রজাতন্ত্র দিবস পালন করল ধলাই প্রেস ক্লাব। 76তম প্রজাতন্ত্র দিবসে শহীদ স্মরণ করে ধলাইয়ে কর্মরত সংবাদকর্মীরা। অসম মিজোরাম সীমান্তে 26 জুলাই 2021 ইংরেজি সীমা বিবাদের জেরে লায়লাপুরে দুষ্কৃতিকারীদের গুলিতে শহীদ হওয়া পাঁচজন পুলিশকর্মীর মধ্যে ধলাই পুনিরমুখের পুলিশকর্মী মজরুল হক বড়ভূইয়াকে মরণোত্তর সম্মাননা প্রদান করে ধলাই প্রেস ক্লাব। প্রজাতন্ত্র দিবসে ধলাই প্রেস ক্লাবের সদস্যরা পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রোকনি প্রথম খণ্ড পুনের মুখে শহীদ পুলিশ জওয়ান মজরুল হক বড়ভূইয়ার বাড়িতে উপস্থিত হয়ে তার পিতা ও সন্তানদের হাতে সম্মাননা স্মারক, মোমেন্টাম, উত্তরীয়, মিষ্টি তুলে দেন। পরে শহীদদের কবরস্থানে গিয়ে তার আত্মার চিরশান্তি কামনা করে দোয়া প্রার্থনা করেন ও নীরবতা পালন করেন। এর আগে অভিশপ্ত দিনের প্রত্যক্ষদর্শী হিসাবে প্রয়াতের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন ধলাই প্রেস ক্লাব সভাপতি আমির হোসেন লস্কর, কোষাধ্যক্ষ রাজীব হোসেন মজুমদার প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ধলাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস, ভঞ্জন দাস, সাবির আহমেদ মজুমদার, বিক্রম বিজয় দাস, প্রীতম নাথ, সোহানুদ্দিন লস্কর, সাইদুর রহমান মজুমদার, বিক্রম রায়, দিলওয়ার হোসেন বড়ভূইয়া প্রমুখ। শহীদ পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন গর্বিত পিতা আব্দুল রেজাক বড়ভূইয়া, চাচা আব্দুল হানিফ বড়ভূইয়া, জয়নাল আবেদিন বড়ভূইয়া, কন্যা মমিতা পারভিন বড়ভূইয়া ও ছেলে মকসুদুল বড়ভূইয়া, ভাই মফিজুল হক বড়ভূইয়া। স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন সজুল হক বড়ভূইয়া, নজরুল ইসলাম লস্কর, নাসিমুল বড়ভূইয়া, নাজমুল হক বড়ভূইয়া প্রমুখ। এদিনের অনুষ্ঠান শেষে ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে 26শে জুলাই 2021 অসম মিজোরাম সীমান্তে মৃত্যুবরণ করা পাঁচজন পুলিশ জওয়ানকে শীঘ্রই সরকারিভাবে শহীদ স্মৃতি স্বীকৃতি দেওয়া, শহীদ পরিবারকে পূর্ণ মর্যাদা দেওয়া এবং শহীদদের স্মরণে স্মৃতি স্মারক তৈরি করার দাবি জানানো হয়। আমাদের পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখে থাকলে শিলচর সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপডেট সহজে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।
ইতিমধ্যে ধলাই প্রেস ক্লাবের সদস্যবৃন্দ বিভিন্ন ধরনের তাদের অভিমত তুলে ধরেছেন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় উঠে এসেছে সেটা হচ্ছে যে রাজ্যের ভূমি রক্ষার্থে শহীদ হওয়া পাঁচ জওয়ানকে সম্পূর্ণ শহীদের মর্যাদা দেওয়া হোক এবং ঠিক শহীদ বলতে আমরা যেটাকে বুঝি সেই মর্যাদা। আমার বন্ধুবর আমির হোসেন, যিনি ধলাই প্রেস ক্লাবের সভাপতি, উনার বক্তব্য থেকে স্পষ্ট হয়ে এসেছে যে শহীদের সম্পূর্ণ মর্যাদা, সেটা আমরা ঠিক এই জায়গা থেকে আরো একবার, এই মাটি থেকে আরো একবার আমরা সে দাবিটুকু তুলে ধরছি। আর একটা বিষয় স্পষ্টভাবে বলে দিতে চাইছি যে এখনো পর্যন্ত কেউ এভাবে মনে করবেন যে শুধু ধলাইয়ের একজন শহীদকে আমরা স্মরণ করছি, না, আমরা পাঁচজন শহীদকে স্মরণ করছি আজকে এখান থেকে। তিনি কিন্তু আমাদের একদম কাছের, আর আমরা ধলাই বিধানসভার, এটাই কিন্তু আমাদের প্রথম অ্যাক্টিভিটি। আমরা আগামী দিনে হয়তো সেই বর্ষপূর্তি মানে দিনেও আমরা বাকি যে চারজন রয়েছেন, তাদের সাথে সাথে এই শহীদকে আরো একবার আমরা স্মরণ করার চেষ্টা করব। তো আজকে ধলাই প্রেস ক্লাবের যেটা উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাই।
যেহেতু সেদিনের ঘটনার ইতিমধ্যে আপনারা সংবাদকর্মী বন্ধুবর রাজীব হোসেন মজুমদারের কাছ থেকে শুনে গিয়েছেন, আর এখানে যেহেতু শহীদ পরিবারের শহীদের অভিভাবক রয়েছেন, সন্তান রয়েছেন, তো তাদের সামনে সেই দিনের স্মৃতি আর আমি উত্থাপন করে তাদের মনক্ষুণ্ণ করতে চাইছি না। এখন আমরা শহীদ মাজারুল হক বড়ভূইয়ার কবরিস্তানের সম্মুখে দাঁড়িয়ে আছি। আর আমি ব্যক্তিগতভাবে এর আগে যদিও এই কবরিস্তানে আসিনি, দেখে কিন্তু আমার অত্যন্ত মনের মধ্যে দুঃখ লেগেছে যে আসামের মাটি রক্ষার জন্য এবং সিনিয়র অফিসার, সেই দিনের I witness হিসাবে আমি এটা দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে সিনিয়র অফিসাররা তখন পিছনের সারিতে ছিলেন এবং সেনা জওয়ানরা, পুলিশ জওয়ানরা কিন্তু সম্মুখের সারিতে ছিলেন। এবং সেই সময় যে সময় গুলি চালনা ঘটেছিল, সেই সময় কোলাশিবের এসপি মহোদয়কে আমাদের কাছাড় জেলার এসপি মহোদয় এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। ধলাই থানার তৎকালীন officer in charge Shahabuddin বড়ভূইয়াও সেই সঙ্গে যাচ্ছিলেন। তো যেই মুহূর্তে তাদের বাংকারে গিয়ে কোলাশিব থানার এসপি পৌঁছেছেন আর আমাদের কাছাড় জেলার এসপি এবং ধলাই থানার officer in charge return করছেন আমাদের বাংকারে, সেই সময়ই গুলি চালনার ঘটনা ঘটেছিল। সেই মুহূর্তে যদি আমাদের পাঁচজন যে পুলিশকর্মী শহীদ হয়েছেন তারা তাদের প্রাণ বিসর্জন না দিতেন, তাহলে সম্ভবত সেই দিন যে মানে কি আরও অনেক বেশি মানে মৃত্যুমুখে পতিত হতেন। আমাদের এসপি, আমাদের ধলাই থানার officer in charge Shahabuddin Barbhuiya যদিও গুলিবিদ্ধ হয়েছিলেন, কিন্তু প্রাণ বিসর্জন দেননি, শহীদ হননি। কিন্তু সেই সময় ওনারাও হয়তো মৃত্যুমুখে পতিত হতেন। ভাগ্যিস ওনারা বেঁচে গিয়েছেন। সেই সময় কীর্তি জল্লি ম্যাডাম আমাদের কাছাড়ের জেলা শাসক ছিলেন, উনিও এই মুহূর্তে সেই স্থানে উপস্থিত ছিলেন। ওনাকেও কোনো ক্রমে সেনা জওয়ানরা বাঁচিয়ে আমাদের বাংকারে নিয়ে এসেছেন। যাই হোক, তো এই যে সেনা জওয়ানকে সরকারিভাবে শুধুমাত্র 50 লক্ষ টাকা দিয়েই তার মৃত্যুর কি বিনিময় চুকানো হয়েছে, এখন পর্যন্ত সরকারিভাবে মনে হয় শহীদের মর্যাদা দেওয়া হয়নি। আমাদের ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে জোরালোভাবে দাবি উত্থাপন করছি আমরা সরকারের কাছে যে শহীদ মাজারুল হক বড়ভূইয়াই শুধুমাত্র নয়, 26 জুলাই 2021 ইংরেজিতে আসাম মিজোরাম বর্ডারে যে পাঁচজন পুলিশকর্মী শহীদ হয়েছিলেন, তাদেরকে শহীদের পূর্ণ মর্যাদা দেওয়া হোক সরকারিভাবে এবং শহীদ ডিক্লেয়ার করা হোক, আর শহীদের জন্য সরকারিভাবে যে সমস্ত অ্যালটমেন্ট থাকে তা এই শহীদ পরিবারকে সমঝে দেওয়া হোক এবং শহীদের স্মারক স্মৃতি যাতে মাজারুল হক বড়ভূইয়ার গুরুস্থানে নির্মিত হয় এবং অন্যান্য যে সমস্ত এই পুলিশ কর্মীরা শহীদ হয়েছিলেন তাদেরও যাতে স্মারক স্মৃতি নির্মাণ করা হয় সরকারিভাবে, এই দাবি আমরা উত্থাপন করছি।
গত 26 জুলাই 2021 সালে আসাম মিজোরাম সীমান্তে লায়লাপুরে যে পাঁচজন পুলিশকর্মী শহীদ হয়েছিলেন, আজকে 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের আমরা মরণোত্তর সম্মাননা দিচ্ছি। আজকে বিশেষ করে আমাদের পূর্ব ধলাইয়ের শিবির আহমেদ বড়ভূইয়ার বাড়িতে এসে আমরা ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের সভাপতি সহ প্রত্যেক কর্মীরা এসে মরণোত্তর সম্মাননা প্রদান করেছি এবং বিশেষ করে আমাদের সভাপতি ইতিমধ্যে দাবি তুলেছেন যে বিগত যে 26 জুলাই 2021 সালে যারা শহীদ হয়েছিলেন, তাদের শহীদ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। সে বিষয়ে আমরা আগামী দিনে কাছাড়ের জেলা শাসকের কাছে এবং মাননীয় এসপি মহাশয়ের কাছে আমরা একটি স্মারকপত্র প্রদান করব, যাতে ওনাদেরকে শহীদ সরকারিভাবে ঘোষণা করা হয় এবং তাদের স্মৃতি রক্ষার্থে যাতে একটি স্মারক সমাধি তৈরি করা হয়, তার আমরা জোরালো দাবি রাখছি।
ফুল তো ঝরে যায়, থাকে তার বুটাটি, আর মানুষ মরে যায়, থাকে শুধু স্মৃতিটি। এই কথাটি আমরা জানি, কিন্তু আমরা যে আজকে যে স্মৃতিচারণ করতে এসেছি আজকের দিনে, একটা কথা আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই জন্মভূমি হলো স্বর্গের চেয়েও মহান, স্বর্গের থেকেও গরিমাময়। আর সেই জন্মভূমি, এই আসামের মাটি রক্ষা করতে গিয়ে আমাদের একজন, একজন না, আমাদের পাঁচজন পুলিশ জওয়ান শহীদ হয়েছে আসাম মিজোরাম সীমান্তে। আর তারা যে শহীদ হয়েছে, সে শহীদ আমরা মেনে নিলেও সরকারিভাবে এখন অবধি তাদেরকে শহীদ ঘোষণা করা হয়নি। তাই আমি মনে করি আজকে 76তম প্রজাতন্ত্র দিবসে আমরা তাদের বাড়িতে এসেছি, তাদেরকে সম্মান জানিয়েছি, তাদের সমগ্র পরিবারকে আমরা এই একটা সম্মাননা প্রদর্শন করেছি, শুধু এই স্মৃতিটা রক্ষার জন্য। তাকে আমরা স্মরণ করছি আজকের দিনে। স্মরণ করলে হবে না, সেটা আমরা চিরদিনে ওকে আমরা স্মরণ রাখবো। যারা আসামবাসী আছে, এরা গর্ববোধ করছে, কারণ আজকে আমরা বেঁচে আছি, আসামের মাটি বেদখল হতে দেয়নি এই পাঁচ জওয়ান, ওরা মৃত্যুবরণ করেছে, কিন্তু এখন অবধি তাদেরকে শহীদ ঘোষণা করা হয়নি। আমরা কিন্তু মন প্রাণ দিয়ে তাদেরকে আমরা শহীদ ভাবছি। আর আসাম সরকারের কাছে এটাই অনুরোধ রাখবো যে এই পাঁচ পুলিশ জওয়ানকে যাতে শীঘ্রই শহীদ ঘোষণা করা হয়, শহীদের মর্যাদা দেওয়া হয়, সেটাই আমি দাবি করছি।